রিয়াদে সৌদি বাংলাদেশ বিজনেস অ্যান্ড ইনভেস্টর্সদের মত বিনিময় সভা। সৌদি আরবের রিয়াদের বাথা এলাকায় হোটেল শেরাটনে Saudi Bangladesh business and investors ফোরামের উদ্যোগে এক মত বিনিময় সভা ও আলোচনার আয়োজন করা হয়েছে। ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুবের সঞ্চালনায় এবং আব্দুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সৌদি আরবের বাংলাদেশ দূতাবাসের economic counsellor doctor Mohammad Mahbubur Rahman সহ বিনিয়োগকারীগণ ও সাংবাদিকবৃন্দ, যাদের মধ্যে উল্লেখযোগ্য সানসিটি পলিক্লিনিকের এমডি আবদুল্লাহ আল মামুন, সুপরিচিত আমিয়াল গ্রুপের পরিচালক মোহাম্মদ ইয়াসিন, ডট হাউস এবং ইনফরমেশনের আব্দুল আজিজ, শেফা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মাওলানা উসমান গনি রাসেল, ইয়াসমিন রেস্টুরেন্টের কর্ণধার লায়ন ইসমাইল, শামিম আল আমিন, ফুড হাউস ও লারিও সিইও মীর রাসেল সুজান। তাছাড়াও জেদ্দা থেকে আগত জেদ্দা ইনভেস্টরদের ফোরামের সিনিয়র সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ টিপু, গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, সৌদি বাংলাদেশ ইনভেস্টের ফোরামের উপদেষ্টা আনোয়ার হোসেন এবং যুগ্ম সম্পাদক মোহাম্মদ হাবিব ব্যাপারী সহ আরও অনেক পরিচিত ব্যবসায়ী ব্যক্তিবর্গ। ইনভেস্টরদের সিকিউরিটি সহ সব ধরনের সহায়তা দেওয়ার কথা ব্যক্ত করেন প্রধান অতিথি। সকল বক্তারা সকলের সম্মিলিত প্রচেষ্টায় ব্যবসা করে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিতে আরও বেশি অবদান রাখার অঙ্গীকার করেন এবং সৌদি আরবে প্রবাসীদের নিজ নামে ব্যবসা পরিচালনার সুযোগ দেওয়ার জন্য সৌদি বাদশাহ সালমান সহ যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ধন্যবাদ জানান।